সংকল্প ট্রাস্টের পক্ষ থেকে তুলসীঘাটা সংকল্প ট্রাস্ট ফর এম্পাওয়ারমেন্টের পক্ষ থেকে আজ দেউলবাড়ি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আজ রবিবার 21শে এপ্রিল চলছে একটি সেমিনার, যে সেমিনারে স্বাস্থ্য সচেতনতা এবং প্রচণ্ড দাবদাহতে কী করণীয় সেসব নিয়ে আমাদের আলোচনা এবং সঙ্গে কিছু ফুড নিউট্রিশন প্রদান। মানে আমরা যেখান থেকে এলাম 20 বিঘে। আচ্ছা আচ্ছা, 20 বিঘে ওর নাম কেন হলো ওই রকম? মানে 20 বিঘা জমি ওখানে আছে নাকি? আচ্ছা, তো প্রথমে নিজের পরিচয়টা দিই। আমি সুব্রত কয়াল। এই সংকল্প ট্রাস্টে যারা আপনারা কাজ করেছেন, ল্যামিনেশন করা একটা কাগজ আপনাদের কাছে আছে তো, ওটা যত্ন করে রেখে দেবেন। আমরা এসেছি তুলসীঘাটা Sankalpa trust for empowerment, a social welfare organisation registered public charitable trust. তো এখানে মূলত যারা ডিসেবল পার্সন, বিশেষভাবে সক্ষম এবং যারা প্রান্তিক মানুষ, তাদের নিয়ে আমরা মূলত কাজটা করে থাকি। তো আপনারা যারা যারা আছেন, মহিলা যারা আছেন বা শিশুরা যারা আছে, তাদের নিয়েও আমাদের কাজ হয়। যারা এই প্রচণ্ড দাবদাহের মধ্যে, এখন প্রচণ্ড গরম পড়েছে, আপনারা এই গরমে কেমনভাবে থাকলে আপনারা ঠিক থাকবেন সেগুলো আপনারা জানেন। তবুও যেগুলো বলার যতটা, কারণ আমরা গরিব পরিবারের সন্তান বা আমরা গরিব পরিবারের সবাই একজন সদস্য সদস্যা, তো আমাদের উপার্জন করে খেতে হবে। আমাদের বাইরে যে এই যে এত দাবদাহ, সামনে যে কাজটা হচ্ছে দেখতে পাচ্ছেন, তারা মাটি কাটছে, পুকুর হচ্ছে, এই প্রচন্ড গরম। তো শরীরের নাম মহাশয় যা স্বভাবে তাই হয় ঠিকই, কিন্তু যতটুকু একটু রেস্টে থাকা যায়। আবার কাজ না করলে আমরা আমাদের সংসার চলবে না, পরিষ্কার কথা। তো তবুও যতটুকু আমাদের সাবধানতা অবলম্বন করতে হয় সেগুলো করবো। অনেকের ধারণা যে প্রচন্ড গরমে যে যত ঠান্ডা জল বা পানি, যে যেমন বলে ঠান্ডা জল বা পানি খেলে মনে হয় তৃপ্ত হয়, হ্যাঁ সেই সময় একটু তৃপ্তি হয়, কিন্তু খুবই ক্ষতি। ঠিক আছে, যতটা পারবেন গরমে গরম কাটানোর মতো করে সিম্পল যে জলগুলো আছে, অনেক খুব একদম ডিপ ফ্রিজ থেকে জল নিয়ে খাচ্ছে, ঠিক আছে, ওটা ক্ষতি করে, বা এমনকি স্ট্রোকও হয়ে যায়। কারণ আমাদের শরীরটা বাইরে থেকে বাইরের একটা টেম্পারেচার আছে, আর আমরা যদি ঠান্ডা পানীয় ঢুকিয়ে দিই তখন রক্তনালীতে গিয়ে কিন্তু রক্ত জমাট বাঁধতে শুরু করে দেয়, বুঝতে পারছেন? এইগুলো ব্যাপার। আচ্ছা, কৃষাণু মণ্ডল, কৃষাণু মণ্ডল, কৃষাণু মণ্ডল এসছে? রাজেশ, রাজেশ কে?
কি হলো? বৃহস্পতি কি? তাহলে বৃহস্পতি কি আসেনি তো? প্রীতম সর্দার, একাদশী মন্ডল, এই কে বলছিল একাদশী? এই কিছুক্ষণ আগে, হ্যাঁ আপনি যান। লাবণী মন্ডল,
সংকল্প ট্রাস্টের পক্ষ থেকে আজ 21শে
লাবণী মন্ডল আছেন? আচ্ছা।
কিছু
গায়ত্রী সারথী মন্ডল,
দান করা হচ্ছে।
সারথী আছেন? বিমলা নস্কর, যারা।